আপনি কি গর্ভবতী বা আপনার জানাশোনা কেউ গর্ভবতী মহিলা আছেন? তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য, আপনার জন্য। আমরা সবাই জানি আগামী সাতই সেপ্টেম্বর রবিবার পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের এই এই নিয়মগুলো খুব ভালোভাবে মানতে হয়, না হলে কিন্তু অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হয়। হাই ফ্রেন্ডস, আমি Arpita, Arpita's kitchen and daily ব্লগে সবাইকে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওতে আলোচনা করব চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণের সময় গর্ভবতী মহিলাদের কি মেনে চলা উচিত। সঠিক নিয়মটা আশা করি আপনারা আমার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, গর্ভবতী মহিলাদের গ্রহণের সময় অনেক কিছু নিয়মকানুন আমরা জানতে পারি, মা ঠাকুমারাও বলে থাকেন, আবার বিভিন্ন মিডিয়ার মাধ্যমেও আমরা জানতে পারি। এই সব নিয়ে একটু ছোট করে আলোচনা করি, এগুলো কতটা যুক্তিযুক্ত চলুন আমরা দেখি। গর্ভবতী মহিলাদের বলা হয় গ্রহণের সময় সবজি, মাছ না কাটতে। এই সময় নাকি ছুরি বা বটি দিয়ে কিছু কাটাকুটি করলে বাচ্চা বিকলাঙ্গ বা কোনো রকম খুঁত নিয়ে জন্মগ্রহণ করেন। বন্ধুরা, পৌরাণিক যুগ থেকে এই গ্রহণের নিয়ম চলে আসছে। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এটা কতটা যুক্তিযুক্ত এই নিয়ম? আরও অনেক নিয়ম আছে, গর্ভবতী মহিলারা বাইরে বেরোবেন না, এই নিয়মটা সম্বন্ধে আমি ব্যাখ্যা করব। আগে বলি যে গর্ভবতী মহিলাদের সবজি কাটতে বারণ কেন করা হচ্ছে। সূর্যগ্রহণের সময়, পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় যে স্থানে বা যে দেশে সূর্যগ্রহণ দৃশ্যমান হয় সেই সময় কাল ধরে সেই দেশ বা সেই স্থান অন্ধকারচ্ছন্ন হয়ে পড়ে, চারিদিকটা অন্ধকার হয়ে যায়। এই নিয়মটা কিন্তু আমাদের যুগ যুগ ধরে চলে আসছে। অন্ধকার সময়ে কোনো গর্ভবতী মহিলা যদি ছুরি, কাঁচি বা পিন বা বটি জাতীয় কোনো জিনিস ব্যবহার করেন, তাদের কিন্তু হাত কেটে যেতে পারে, রক্তপাত ঘটতে পারে, এটাই হচ্ছে কারণ। কিন্তু দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এটার কোনো ভিত্তি নেই, কারণ এখন যুগ অনেক উন্নত। এখন সূর্যগ্রহণের সময় বাইরে অন্ধকার হলেও আমাদের ঘরের মধ্যে বা কিচেনে যথেষ্ট পরিমাণ লাইটের ব্যবস্থা আছে। এই গেল একটা পর্ব। আবার হচ্ছে সূর্য আবার হচ্ছে গ্রহণের সময় গর্ভবতী মহিলাদের বাইরে বেরোতে নেই। একই ব্যাপার বন্ধুরা, বাইরে অন্ধকারচ্ছন্ন থাকার জন্য গর্ভবতী মহিলারা যদি বাইরে বেরোন সেক্ষেত্রে অনেক সমস্যা আসতে পারে। সেই সময় মাথা ঘুরে তারা পড়ে যেতে পারেন, কোনো রকম হোঁচট লাগতে পারে। নিজের সুরক্ষার জন্য এই নিয়মগুলো কিন্তু যুগ যুগান্তর ধরে চলে আসছে, এটা আজকের কোনো নিয়ম নয়। তাহলে বুঝতে পারলেন। আর খাওয়ার কথা বলা হয়েছে বন্ধুরা, খাওয়ার ব্যাপারটা হচ্ছে অবশ্যই গর্ভবতী মহিলা যে ডায়েট মেনটেন করেন, যে ডাক্তারের পরামর্শে চলেন, আমার মনে হয় এই সময় দাঁড়িয়ে কোনো গ্রহণ, সূর্যগ্রহণ হোক বা চন্দ্রগ্রহণ হোক, তার নির্দিষ্ট সেই ডায়েট মেনে চলাটাই উচিত। যদি সে না খায় জল বা তার সঠিক খাদ্য খাবার, সেক্ষেত্রে প্রবলেমটা অন্যরকম হতে পারে, বাচ্চার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। সুতরাং এই জিনিসটা না করাই ভালো যে গ্রহণ একটা লম্বা প্রসেস, অনেকটা তিন সাড়ে তিন পাঁচ ছ ঘন্টা ধরে চলতে থাকে। এতটা টাইম যদি কোনো গর্ভবতী মহিলা না খেয়ে থাকেন তার ফলস্বরূপ কিন্তু ক্ষতিকর। সুতরাং গর্ভবতী মহিলারা খাবে না, এটা আমার মনে হয় সম্পূর্ণ গুজব বা এটা এটা না মানাই ভালো। আর বাইরে বেরোনোর ব্যাপারটা, গর্ভবতী মহিলারা বাইরে বেরোবেন না গ্রহণের সময়, এটা বলা হয়। সূর্যের খারাপ রেডিয়েশন আমাদের স্কিন আর চোখের ক্ষতি করে। আমরা যদি খালি চোখে গ্রহণ দেখি সেক্ষেত্রে কিন্তু আমাদের চোখের ওপর ক্ষতি করে। এটাই কারণ বন্ধুরা যে গর্ভবতী মহিলারা যদি শারীরিক কোনো অংশে একটুও খারাপ হয়ে যান, সেটা কিন্তু তার বাচ্চার উপর এফেক্ট আসতে পারে, পেটে যে বাচ্চা রয়েছে। সেই জন্য বলা হয় গর্ভবতী মহিলাদের গ্রহণ চলাকালীন বাইরে বেরোতে না। তবে বন্ধুরা, আমি যে কথাগুলো বললাম সবটাই কিন্তু সূর্যগ্রহণের উপর বেস করে বললাম। তবে চন্দ্রগ্রহণ রাত্রেবেলা যেহেতু, আমার মনে হয় আপনারা এসব কিছু মানার কোনো প্রয়োজনই নেই। যদি গ্রহণ দেখতে ইচ্ছে করে তার জন্য এখনকার দিন অনেক প্রোটেক্ট চশমা, সানগ্লাস বেরিয়েছে, আপনারা সেগুলো ব্যবহার করতেই পারেন। তবে গ্রহণ নিয়ে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এখনকার মেয়েরা অনেক কনসাস। আমার মনে হয় সেসবগুলোকে নিয়ে প্যানিক না করে ফুর্তিতে থাকুন, আরামে থাকুন, গান শুনুন আর বিশ্রামে থাকুন, ভালো থাকুন।